বিছানা থেকে পড়ে জলে ডুবে মৃত্যু এক শিশুর। বাঁধ ভাঙা জল ঘরের মধ্যে প্রবেশ করেছে। জলের উপরে চৌকি পেতে বিছানা করে ঘুমিয়েছিল শিশু সহ মা। সকালবেলা মা উঠে গেলেও শিশু ঘুমিয়েছিল বলে খবর। হঠাৎ করে শিশুটি বিছানা থেকে জলের মধ্যে পড়ে যায়। পরিবারের লোকজন উদ্ধার করে স্থানীয় গ্রাম্য চিকিৎসকের কাছে নিয়ে যান। সেখানেই জানা যায় শিশুটির মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে আনুমানিক সকাল সাড়ে নটা নাগাদ। ভূতনিতে পশ্চিম রতনপুরের বাঁধ ভেঙে জল ঢুকে যাওয়ার পর থেকে মৃত্যু মিছিল যেন অব্যাহত। গতকাল মঙ্গলবার একই দিনে দুইজনের মৃত্যু হয়েছে জলে ডুবে। আবার আজ এক শিশুর মৃত্যু হলো। Malda Manikchak ব্লকের ভূতনির হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর নন্দীটোলা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ছোট্ট শিশুর নাম সুমন মণ্ডল, বয়স দেড় বছর। মৃত শিশুর বাবার নাম বিবেক মণ্ডল, বয়স আটত্রিশ, পেশায় দিনমজুর ও মা সীমা মণ্ডল গৃহিণী। ভূতনি থানার পুলিশ মৃতদেহকে উদ্ধার করে নিজের হেফাজতে নিয়ে ময়না তদন্তের জন্য Malda মেডিকেল কলেজ হাসপাতালে পাঠাবে বলে খবর।
বন্যা এসছে, বন্যা এসে মানে বাচ্চাটা খেলাধুলা করছিল, ওর দিদি ছিল, তা ওর মা একটু বাইরের দিকে গিয়েছিলো, বাস এই কারণে বাচ্চাটা পড়ে গেছে।
হুম।
বাচ্চা পড়ে মারা বাড়িতে।
কোথায় পড়লো? কোথায় থেকে? মানে খাট থেকে নিচে পড়লো?
হ্যাঁ হ্যাঁ
তো জল হয়ে গেছে কি বন্যার ঘরের ভিতরে? ঘরের ভিতরে জল আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই জলে ওই জলে ডুবে গেছে।
তো ওই জলে কি ডুবে গেছিলো? কী হয়েছে, কী হয়েছিল? আপনারা কখন বুঝতে পারলেন?
আমরা এই ওর মা এলো বের থেকে, বাইরে থেকে তো দেখছে যে জলে পড়ে আছে।
তারপরে কোথায় কোথাও নিয়ে গেলেন?
হসপিটাল নিয়ে গেলাম, হসপিটালে ডাক্তার জবাব দিয়ে দিল, বলে নাই বাচ্চা।
কত মাসের বাচ্চা ছিল?
দেড় বছরের।
কী নাম বাচ্চাটার?
আমার নাতি সুমিত মণ্ডল,
বাচ্চাটার কী নাম? কোন জায়গায় ঘটনা এটা আপনাদের বাড়ি?
নন্দীটোলা।
ভূতনির গঙ্গা ভাঙন এবং ভূতনিকে প্লাবিত করার জন্য একমাত্র এই সরকার দায়ী। এই সরকার গঙ্গা ভাঙন রোধ করতে ব্যর্থ, প্লাস ভূতনিকে ত্রাণ দিতে ব্যর্থ। এই সরকারের জন্যই দুর্নীতিবাজ, তোলামূল, কাটমানিখোর সরকারের জন্য আজকে ভূতনিবাসীর দুর্দশা। আর ভাঙনের নামে লুটরাজ চলাচ্ছে। আর আজকে দুদিনের মধ্যে এই বন্যায় ভাঙনে তিনজন মারা গেছে ভূতনিতে। আর এর জন্য দায়ী এই সরকার, এর জন্য দায়ী, মৃত্যুর জন্য দায়ী একমাত্র এই সরকার। কারণ এই সরকার বন গঙ্গা ভাঙন রোধ করতে ব্যর্থ, আর এই সরকার ভূতনিতে ত্রাণ দিতে ব্যর্থ। ভূতনি প্লাবনের জন্য দায়ী আছে এই সরকার একমাত্র।
Bureau news, Bangla Times.